ববিদা, প্রথম ম্যাচে যেরকম দল খেললো, নিঃসন্দেহে শেষ মুহূর্তে একটু ভুলে গোল খেতে হয়েছে, 3 পয়েন্ট হলো না, কিন্তু কি মনে হচ্ছে এই দল East Bengal মোহনবাগানকে বেগ দেবে?
100%। আজকে প্রথম ম্যাচ সেইভাবে খেলেছে, আমি মানে বিশ্বাস করতে পারছি না এই Mohammedan sporting ক্লাব যে টিম, যে প্লেয়ার এমন খেলেছে, যারা নর্থ ইস্টকে এমন করে আমরা প্রেশারে রেখেছিলাম, লাস্টে এক্সট্রা টাইমের মধ্যে সেটা 3-4 মিনিটের আগে আমরা গোল খেলাম। এটা খুবই দুঃখ বিষয়, কিন্তু হার জিত তো থাকবেই। আমরা আশা করি খুবই ভালো হবে। নিয়ে আমরা বসবো, বসে নিয়ে এটা আলোচনা করা দরকার আছে, কিন্তু এটা জিনিসটা এটা ঠিক নয়,
রেফারিং নিয়ে খুশি আপনি?
খুব বেশি নয়, ঠিক আছে।
আর লাস্ট প্রশ্ন, নতুন কি কিছু ফুটবলার আমরা দেখবো ISL এখনো আসন্ন মরশুম পড়ে আছে, যেরকম আর কি গোলটা খেলো ডিফেন্স লাইনে হোক ভালো বা মাঝ মাঠে, নতুন প্লেয়ার কি কিছু চমক থাকবে?
চলুক, একটা 100% চাপ থাকবে।
হ্যাঁ,
আমি মনে করি Mohammedan sporting ক্লাব যেভাবে প্রথম ম্যাচের মধ্যে যেইভাবে খেলেছে, এগিয়েছে, আমার মনে হয় খুব ভালো ফল।
একদম।